আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের প্রিয় এই চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। বন্ধুরা, আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কি জানেন? টাকা, সম্পত্তি, নামযশ? হয়তো এগুলোরও মূল্য আছে, কিন্তু আমার মনে হয় আমাদের জীবনের সবচেয়ে অমূল্য সম্পদ হল সময়। সময় একবার চলে গেলে তাকে আর কোনোভাবেই ফিরিয়ে আনা যায় না। আর তাই সময়কে সঠিকভাবে ব্যবহার করা শিখতে পারাটাই জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং একই সাথে সবচেয়ে বড় সাফল্য। আমরা যারা ছাত্রছাত্রী, ব্যবসা করি, নতুন কিছু শুরু করতে চাই বা জীবনে আরও উন্নতি করতে চাই, আমাদের সবার জন্যই সময়ের সঠিক ব্যবহারটা অত্যন্ত জরুরি। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সবার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিষয়টার নাম সময় ব্যবস্থাপনা বা time management. আজকের ভিডিওটির টাইটেল আপনারা নিশ্চয়ই দেখেছেন, স্টপ ওয়েস্টিং টাইম, পাঁচটি কার্যকর সময় ব্যবস্থাপনার কৌশল, productivity tips Bangla. বিশ্বাস করুন, এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন পাঁচটি প্রমাণিত কৌশল শেয়ার করব যা আপনার প্রতিদিনের কাজকর্মে, পড়াশোনায় বা ব্যবসায় আমূল পরিবর্তন এনে দিতে পারে। শুধুমাত্র এই কৌশলগুলো সঠিকভাবে বুঝে প্রয়োগ করতে পারলেই দেখবেন আপনার সময় অপচয় হওয়া অনেক কমে গেছে আর আপনার প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা অবিশ্বাস্যভাবে বেড়ে গেছে। আমি জানি আমরা সবাই কোনো না কোনো সময় আফসোস করেছি, ইস, যদি আর একটু সময় পেতাম, বা আমার কাছে যথেষ্ট সময় নেই। আসলে সমস্যাটা সময়ের অভাব নয়, সমস্যাটা হলো আমাদের সময় ব্যবস্থাপনার অভাব। আমরা অনেক সময় বুঝতে পারি না কোথায় আমাদের মূল্যবান সময়টা চলে যাচ্ছে। এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা বিশ্ববিদ্যালয় বা কলেজে পড়াশোনা করছেন, যারা নিজেদের ব্যবসায়িক জ্ঞান বা ব্যক্তিগত উন্নয়নের প্রতি আগ্রহী, যারা চাকরিজীবী বা তরুণ উদ্যোক্তা যারা নিজেদের প্রোডাক্টিভিটি বাড়াতে চান, আর হ্যাঁ, যারা ইসলামিক কন্টেন্ট পছন্দ করেন তাদের জন্যেও এখানে অনেক অনুপ্রেরণামূলক বার্তা থাকবে। কারণ ইসলামে সময়ের মূল্য অপরিসীম। সময়কে একটি আমানত হিসেবে দেখা হয় যার হিসাব আমাদের দিতে হবে। আমার লক্ষ্য হল সহজ এবং বন্ধুর মতো করে আপনাদের সাথে কিছু গভীর চিন্তা এবং কার্যকর কৌশল শেয়ার করা। এই কৌশলগুলো শুধু তথ্য হিসাবে নয়, বরং আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করার মতো করে আমি উপস্থাপন করব। তাই শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, যদি এই আলোচনা আপনার ভালো লাগছে এবং মনে পড়ছেন যে এটি আপনার উপকারে আসবে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে আরও এমন অনুপ্রেরণামূলক কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। চলুন তাহলে আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করি। আমাদের প্রথম কার্যকর সময় ব্যবস্থাপনার কৌশলটি হল এক, পোমোডোরো টেকনিক ব্যবহার করুন, ফোকাসড কাজের জাদু। আপনারা হয়তো অনেকেই এই টেকনিকটির নাম শুনেছেন, আবার হয়তো অনেকেই শোনেননি। পোমোডোরো টেকনিক হল এমন একটি পদ্ধতি যেখানে আপনি নির্দিষ্ট সময় ধরে অত্যন্ত মনোযোগ দিয়ে কাজ করেন আর তারপর একটি ছোট বিরতি নেন। এই টেকনিকটি উদ্ভাবন করেছিলেন ফ্রান্সিসকো সিরিলো নামের একজন ইতালীয় ব্যক্তি আশিস দশকের শেষের দিকে। তিনি রান্নাঘরের টমেটো আকৃতির টাইমার পোমোডোরো, ইতালীয় ভাষায় টমেটো বোঝায়, ব্যবহার করে এই পদ্ধতিটি তৈরি করেন। এই টেকনিকটি কিভাবে কাজ করে? খুব সহজভাবে বলতে গেলে পোমোডোরো টেকনিকের মূল ধাপগুলো হল: এক, কাজের তালিকা তৈরি করুন। প্রথমে আপনি আজ কি কি কাজ করবেন তার একটি তালিকা তৈরি করুন। দুই, একটি কাজ বেছে নিন। এই তালিকা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ বেছে নিন। তিন, টাইমার সেট করুন। আপনার টাইমারটি পঁচিশ মিনিটের জন্য সেট করুন। চার, মনোযোগ দিয়ে কাজ করুন। এই পঁচিশ মিনিট অন্য সব কিছু ভুলে গিয়ে শুধু ওই নির্দিষ্ট কাজটি করুন। কোনো phone call, message, social media কোনো কিছুই আপনার মনোযোগ যেন ভাঙাতে না পারে। এটা হলো আপনার পোমোডোরো সেশন। পাঁচ, ছোট বিরতি নিন। পঁচিশ মিনিট শেষ হলে টাইমার বাজবে, তখন তিন থেকে পাঁচ মিনিটের একটি ছোট বিরতি নিন। এই বিরতির সময় আপনি একটু হাঁটাহাঁটি করতে পারেন, এক গ্লাস পানি পান করতে পারেন, চোখ বন্ধ করে একটু বিশ্রাম নিতে পারেন, কিন্তু কোনো ভারী কাজ করবেন না। ছয়, পুনরাবৃত্তি করুন। এভাবে চারটি পোমোডোরো সেশন বা কাজের চক্র শেষ করার পর আপনি একটি দীর্ঘ বিরতি নিন, পনেরো থেকে ত্রিশ মিনিট। কেন এটি এত কার্যকর? এই টেকনিকটি কাজ করে কারণ এটি আমাদের মস্তিষ্কের মনোযোগ ধরে রাখার ক্ষমতাকে কাজে লাগায়। আমাদের মস্তিষ্ক দীর্ঘক্ষণ একটানা কোনো কাজে গভীরে মনোযোগ দিতে পারে না। পঁচিশ মিনিটের ছোট ছোট সেশনগুলো আমাদের মস্তিষ্কে ক্লান্তি আসতে দেয় না এবং প্রোডাক্টিভিটি ধরে রাখে। ছোট বিরতিগুলো মস্তিষ্ককে রিফ্রেশ করে এবং নতুন উদ্যমে কাজ শুরু করার শক্তি যোগায়। ধরেন আপনি একজন শিক্ষার্থী, আপনার একটি কঠিন অ্যাসাইনমেন্ট আছে। আপনি হয়তো ঘন্টার পর ঘন্টা বইয়ের সামনে বসে আছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। মন বলছে ফেসবুক চেক করি, ফোন দেখি। পোমোডোরো টেকনিক ব্যবহার করে দেখুন। পঁচিশ মিনিট শুধু অ্যাসাইনমেন্টে মনোযোগ দিন, এরপর পাঁচ মিনিটের বিরতি নিন। দেখবেন আপনার কাজ অনেক দ্রুত শেষ হচ্ছে এবং আপনি কম ক্লান্ত হচ্ছেন। যারা উদ্যোক্তা বা চাকরিজীবী, তাদের জন্যেও এটি ভীষণ উপকারী। যখন অনেকগুলো কাজ একসাথে চলে আসে, তখন আমরা দিশেহারা হয়ে যাই। একটি পোমোডোরো সেশন আপনাকে একটি নির্দিষ্ট কাজে সম্পূর্ণ মনোযোগ দিতে শেখাবে, যা আপনার কাজের মান এবং গতি দুটোই বাড়াবে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই পদ্ধতিটা আমাদের তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা রেখে কাজ শুরু করার সাহস যোগায়। ছোট ছোট ধাপে কাজ করার অর্থ হল আমরা প্রতি মুহূর্তে আমাদের প্রচেষ্টা দিচ্ছি, যা আল্লাহ তালার কাছে প্রিয়। আর নিয়মিত বিরতি নিয়ে নিজেকে সতেজ রাখা মানে হল নিজের শরীরের হক আদায় করা, যা আমাদের দ্বীনেরও শিক্ষা।
এই কৌশলটি নিয়ে আপনার কি মতামত? আপনি কি কখনো এটি ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা কেমন? কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের সবার জন্য অনেক মূল্যবান। দুই, আইজেনহাওয়ার ম্যাট্রিক্স ব্যবহার করে কাজকে অগ্রাধিকার দিন, গুরুত্বপূর্ণ বনাম অজরুরি। আমাদের জীবনে এমন অনেক কাজ আসে যা একই সাথে গুরুত্বপূর্ণ এবং জরুরি মনে হয়, কিন্তু আসলে কি তাই? অনেক সময় আমরা জরুরি কাজের পেছনে ছুটে মূল্যবান সময় নষ্ট করি, যখন কিনা আরও গুরুত্বপূর্ণ কাজগুলো অবহেলিত থেকে যায়। এখানেই আইজেনহাওয়ার ম্যাট্রিক্স আমাদের ত্রাতা হিসেবে আসে। এই ম্যাট্রিক্সটি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ারের কাজের পদ্ধতির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এটি দুটি মাপকাঠিতে কাজ করে, এক হল জরুরি এবং দুই হল গুরুত্বপূর্ণ। এই দুটি মাপকাঠির ভিত্তিতে চারটি ক্যাটাগরিতে কাজগুলোকে সাজানো হয়। চারটি ক্যাটাগরি এবং সেগুলোর মানে। এক, জরুরি এবং গুরুত্বপূর্ণ, আর্জেন্ট অ্যান্ড ইম্পর্ট্যান্ট। এই কাজগুলো হলো এখনই করো, do it now, ধরানের কাজ, সময়সীমার কাজ বা গুরুতর সমস্যা, যেমন অসুস্থ হয়ে গেলে ডাক্তারের কাছে যাওয়া, পরীক্ষার আগের রাতে রিভিশন, একটি গুরুত্বপূর্ণ ক্লায়েন্টের মিটিং যার সময়সীমা আজই শেষ। এই কাজগুলো তাৎক্ষণিক মনোযোগ দাবি করে। দুই, গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, ইম্পর্ট্যান্ট অ্যান্ড not urgent. এই কাজগুলো আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য, ব্যক্তিগত উন্নয়ন, সম্পর্ক স্থাপন বা ভবিষ্যতের জন্য প্রস্তুতিমূলক কাজ, যেমন নতুন কোনো দক্ষতা অর্জন করা, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা, ব্যায়াম করা, বই পড়া, পারিবারিক সম্পর্ক মজবুত করা, ক্যারিয়ারের জন্য প্রস্তুতি নেওয়া। এই কাজগুলো সাধারণত জরুরি না হওয়ায় আমরা এগুলোকে অবহেলা করি, কিন্তু এগুলোই আমাদের জীবনের বড় বড় সাফল্য আর প্রশান্তি নিয়ে আসে। একজন মুসলিম হিসাবে আমাদের ইবাদত, কোরআন তেলাওয়াত, জ্ঞান অর্জন, এই কাজগুলো এই ক্যাটাগরিতে পড়ে। এগুলো জরুরি না হলেও জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিন, জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, আর্জেন্ট অ্যান্ড not important. এই কাজগুলো প্রায়শই অন্যের সমস্যা বা অনুরোধ যা আপনার মনোযোগ আকর্ষণ করে, কিন্তু আপনার মূল লক্ষ্য বা উদ্দেশ্য পূরণে সরাসরি অবদান রাখে না। যেমন অপ্রয়োজনীয় মিটিং, কিছু ইমেল বা ফোন কল, এমন কোনো অনুরোধ যা অন্য কেউ করতে পারে। যদি সম্ভব হয় এই কাজগুলো অন্য কাউকে দিয়ে করিয়ে নিন, যদি না হয় তাহলে এগুলোকে এড়িয়ে চলুন বা সংক্ষিপ্ত করুন। চার, জরুরিও নয়, গুরুত্বপূর্ণ নয়, not urgent and not important. এই কাজগুলো হলো আমাদের সময় নষ্টকারী কাজ, যেমন অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, গসিপ করা, অপ্রয়োজনীয় অনলাইন শপিং। এই কাজগুলো আমাদের জীবন বা লক্ষ্য পূরণে কোনো মূল্য যোগ করে না, বরং আমাদের মূল্যবান সময় খেয়ে ফেলে। এই কাজগুলো সম্পূর্ণভাবে বাদ দেওয়ার চেষ্টা করুন। কিভাবে এটি আপনার জীবনে পরিবর্তন আনবে? এই ম্যাট্রিক্স ব্যবহার করে আপনি আপনার কাজের একটি ক্লিয়ার ছবি দেখতে পাবেন। আপনি বুঝতে পারবেন কোন কাজগুলো আপনাকে আপনার লক্ষ্য পূরণের দিকে নিয়ে যাচ্ছে আর কোনগুলো শুধু আপনার সময় নষ্ট করছে। যখন আপনি গুরুত্বপূর্ণ কিন্তু অজরুরি এমন কাজগুলোতে বেশি সময় দিতে শুরু করবেন, তখন দেখবেন আপনার জীবনে আরও নিয়ন্ত্রণ আসছে, চাপ কমছে এবং দীর্ঘমেয়াদী সাফল্য অর্জন করা সহজ হচ্ছে।
ছাত্রছাত্রীদের জন্য অ্যাসাইনমেন্টের ডেডলাইন পূরণের পাশাপাশি নতুন কোনো দক্ষতা শেখা বা ক্যারিয়ারের জন্য নেটওয়ার্কিং করা গুরুত্বপূর্ণ কিন্তু অজরুরি ক্যাটাগরিতে পড়বে। উদ্যোক্তাদের জন্য দৈনিক ক্লায়েন্টের ফোন কলের পাশাপাশি ভবিষ্যৎ ব্যবসার পরিকল্পনা করা বা নতুন প্রোডাক্টের গবেষণা করা এই ক্যাটাগরিতে পড়বে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই ম্যাট্রিক্স আমাদের প্রায়োরিটি সেট করতে শেখায়। ভোজ ইবাদত অবশ্যই জরুরি এবং গুরুত্বপূর্ণ, কিন্তু নফল ইবাদত, দ্বীনি জ্ঞান অর্জন, মানব সেবা এগুলো গুরুত্বপূর্ণ কিন্তু অজরুরি। আমরা যদি কেবল জরুরি কাজগুলোতে মনোযোগ দিই, তাহলে জীবনের মূল উদ্দেশ্যগুলো পূরণ নাও হতে পারে। এই ম্যাট্রিক্স আমাদের জীবনের মূল লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ, এর সাথে আমাদের দৈনন্দিন কাজগুলোকে মিলিয়ে দেখতে সাহায্য করে। এই কৌশলটি আপনার জীবনের চালকের আসনে বসাতে সাহায্য করবে। আপনি কেবল প্রতিক্রিয়াশীল থাকবেন না, বরং সক্রিয়ভাবে আপনার সময়ের লাগাম নিজের হাতে নেবেন। কেমন লাগছে এই কৌশলটি? আপনার জীবনে এমন কোন কাজ আছে যা আপনি গুরুত্বপূর্ণ কিন্তু অজরুরি ক্যাটাগরিতে ফেলে রেখেছেন? কমেন্ট করে জানান এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। তিন, টাইম ব্লকিং ব্যবহার করুন। আপনার সময়কে সুনির্দিষ্ট করুন। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে সারাদিন ব্যস্ত থাকার পরেও দিনের শেষে মনে হচ্ছে কিছুই করা হয়নি? এর কারণ হতে পারে আপনার সময়ের কোনো সুনির্দিষ্ট কাঠামো নেই। এখানেই টাইম ব্লকিং কৌশলটি কাজে আসে। টাইম ব্লকিং হল আপনার দিনের প্রতিটি ঘণ্টা বা নির্দিষ্ট সময়কালকে একটি নির্দিষ্ট কাজের জন্য বরাদ্দ করে রাখা। এটি অনেকটা আপনার ক্যালেন্ডারকে ব্যবহার করা, কিন্তু মিটিং বা ইভেন্টের জন্য নয়, বরং নির্দিষ্ট কাজের জন্য। কোন কোন কাজগুলো টাইম ব্লকিংয়ের আওতায় আসবে না? সব কাজ টাইম ব্লকিংয়ের আওতায় আসবে না। যেমন আপনি ভাতের সাথে কি মাছ খাবেন না কলা খাবেন, এগুলো টাইম ব্লকিংয়ের বিষয় নয়। মূলত প্রোডাক্টিভিটি, প্রোডাক্টিভ কাজ, বই পড়া, গবেষণা, বাড়াপিছা করা বা টাইম ব্লকিং কিভাবে কাজ করে? সহজ কথায়, আপনি আপনার দিনের ক্যালেন্ডার খুলে বসুন। এবার প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় ব্লক করুন। যেমন সকাল আটটা থেকে নয়টা ইমেল চেক ও রিপ্লাই দেওয়া, সকাল নয়টা থেকে বারোটা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্টের কাজ, দুপুর বারোটা থেকে একটা লাঞ্চ ব্রেক, দুপুর একটা থেকে তিনটা ক্লায়েন্ট মিটিং বা ক্লাস, বিকাল তিনটা থেকে চারটা গবেষণা বা পড়াশোনা, সন্ধ্যা সাতটা থেকে আটটা ব্যায়াম বা শরীরচর্চা। এভাবে আপনি আপনার প্রতিটি কাজকে সময় অনুযায়ী ভাগ করে নেবেন। কেন এটি এত কার্যকর? ফোকাস বৃদ্ধি। যখন আপনি একটি নির্দিষ্ট কাজের জন্য একটি নির্দিষ্ট সময় বরাদ্দ করেন, তখন আপনার মস্তিষ্ক সেই কাজের উপর সম্পূর্ণরূপে ফোকাস করতে শেখে। আপনি জানেন যে এই সময়টুকু কেবল ওই কাজের জন্যই। বিক্ষিপ্ততা হ্রাস। এটি আপনাকে অপ্রয়োজনীয় বিক্ষিপ্ততা থেকে দূরে রাখে। যখন আপনার ক্যালেন্ডারে একটি কাজ ব্লক করা থাকে, তখন অন্য কোনো কাজ আপনার মনোযোগ আকর্ষণ করতে পারে না। বাস্তবসম্মত পরিকল্পনা।
এটি আপনাকে আপনার সময় সম্পর্কে বাস্তবসম্মত ধারণা দেয়। আপনি বুঝতে পারেন একটি কাজ শেষ করতে আপনার কতটা সময় লাগে। অগ্রগতি ট্র্যাক করা। আপনি আপনার অগ্রগতি ট্র্যাক করতে পারেন। দিনের শেষে আপনি দেখতে পারেন আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী কতটুকু কাজ শেষ করতে পেরেছেন। প্রস্তুতি ও মানসিক শান্তি। যখন আপনার দিনের প্রতিটি মুহূর্ত পরিকল্পিত থাকে, তখন আপনি মানসিকভাবে শান্ত থাকতে পারেন। আপনি জানেন আপনার পরবর্তী কাজ কি এবং তার জন্য আপনি প্রস্তুত। ধরুন আপনি একজন উদ্যোক্তা। আপনার সকালের সময়টা ক্লায়েন্টদের সাথে কথা বলতে বা ইমেল চেক করতে চলে যায়। যদি আপনি টাইম ব্লকিং ব্যবহার করে সকালের দুই ঘন্টা আপনার ব্যবসার মূল ডেভেলপমেন্টের জন্য ব্লক করে রাখেন, তাহলে আপনি দেখবেন আপনার ব্যবসার মূল কাজগুলো অনেক দ্রুত এগোচ্ছে। শিক্ষার্থীরা পরীক্ষার আগে তাদের পড়াশোনার রুটিনকে টাইম ব্লক করতে পারে। এতে তাদের পড়াশোনা আরও সুসংগঠিত হবে এবং পরীক্ষার চাপ অনেকটাই কমবে। টাইম ব্লকিং আসলে আমাদের ইচ্ছাশক্তিকে শক্তিশালী করে। আমরা অনেক সময় ভালো কিছু করার নিয়ত করি, কিন্তু তার জন্য সুনির্দিষ্ট সময় বরাদ্দ না রাখায় কাজটি আর করা হয়ে ওঠে না। এই কৌশলটি আমাদের ইচ্ছাকে বাস্তবতায় রূপ দিতে সাহায্য করে। ইসলামে বলা আছে, যে তার সময়কে যথাযথভাবে ব্যবহার করে সে তার দায়িত্ব সঠিকভাবে পালন করে। পরিকল্পনা করে কাজ করা মানে হল আমরা আমাদের ওপর অর্পিত দায়িত্বকে গুরুত্ব দিচ্ছি। এটি আমাদের জীবনে বরকত, আল্লাহর আশীর্বাদ নিয়ে আসে ইনশা আল্লাহ। প্রথম দিকে হয়তো আপনার জন্য প্রতিটি সময় ব্লক করা কঠিন মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে অভ্যাস করুন। ছোট ছোট কাজ দিয়ে শুরু করুন। আপনার ক্যালেন্ডারকে আপনার সবচেয়ে বিশ্বস্ত সহকর্মী বানিয়ে তুলুন। আর হ্যাঁ, আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। চার, দুই মিনিটের নিয়ম ও কাজকে ছোট ছোট ভাগে ভাগ করা। মুহূর্তের কাজ মুহূর্তেই শেষ। আমাদের জীবনে এমন অনেক ছোট ছোট কাজ আসে যা করতে বেশি সময় লাগে না, কিন্তু আমরা সেগুলোকে ফেলে রাখি। ফলাফল, ছোট কাজগুলো জমে পাহাড় সমান হয়ে যায় আর আমরা একসময় দিশেহারা হয়ে পড়ি। এই সমস্যার সমাধান হল দুই মিনিটের নিয়ম। দুই মিনিটের নিয়ম কি? এই নিয়মটি জনপ্রিয় করেছেন লেখক ডেভিড অ্যালেন তার বিখ্যাত বই গেটিং থিংস ডান জিটিডিতে। নিয়মটি খুবই সহজ। যদি কোনো কাজ দুই মিনিটের কম সময় শেষ করা যায়, তাহলে তা এখনই করে ফেলুন। হ্যাঁ, ঠিক শুনেছেন, এখনই করে ফেলুন। যেমন একটি ইমেলের উত্তর দেওয়া, একটি নোংরা প্লেট ধুয়ে ফেলা, ময়লার ঝুড়ি খালি করা, একটি ফাইল তার নির্দিষ্ট স্থানে রাখা, একটি গুরুত্বপূর্ণ ফোন কল করে ফেলা, একটি ছোট মেসেজের রিপ্লাই দেওয়া। এগুলো এমন কাজ যা আপনি সাধারণত পরে করব বলে ফেলে রাখেন, কিন্তু এই পরে করব বলা কাজগুলোই জমে জমে আমাদের মানসিক চাপ বাড়ায় এবং আমাদের মূল কাজ থেকে মনোযোগ সরিয়ে দেয়। কেন এটি এত কার্যকর?
প্রোক্রাস্টিনেশন হ্রাস। এটি অলসতা বা কাজ ফেলে রাখার প্রবণতা প্রোক্রাস্টিনেশন কমাতে সাহায্য করে। যখন আপনি ছোট কাজগুলো তখনই শেষ করে ফেলেন, তখন সেগুলোর বোঝা আপনার কাঁধে আর থাকে না। মোমেন্টাম তৈরি। ছোট ছোট কাজ শেষ করার মাধ্যমে আপনি এক ধরনের মোমেন্টাম বা কাজের গতি তৈরি করতে পারেন। এই গতি আপনাকে বড় কাজগুলো শুরু করতেও সাহায্য করে। পরিষ্কার পরিবেশ। আপনার কাজের জায়গা, আপনার ঘর, এমনকি আপনার ডিজিটাল ফাইলগুলোও পরিপাটি থাকে, কারণ আপনি ছোট কাজগুলো তাৎক্ষণিকভাবে সমাধান করে ফেলছেন। মানসিক শান্তি। যত কম কাজ বাকি থাকবে, তত আপনার মানসিক চাপ কমবে। দুই মিনিটের নিয়ম আমাদের এই শিক্ষাই দেয় যে ছোট ছোট কাজকেও অবহেলা করা উচিত নয়, কারণ সেগুলোই একসময় বড় ফলাফল নিয়ে আসে। আপনার জীবনে এমন কি ছোট কাজ আছে যা আপনি ফেলে রেখেছেন আর এখন এই ভিডিও দেখার পর আপনি এখনই করতে যাচ্ছেন? কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এই চ্যানেলে আরও এমন গুরুত্বপূর্ণ আলোচনা পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাঁচ, স্মার্ট গোল সেট করুন এবং আপনার অগ্রগতি পর্যালোচনা করুন। উদ্দেশ্য এবং অনুপ্রেরণা। সময় ব্যবস্থাপনার মূল ভিত্তি হল আপনি কি অর্জন করতে চান তা জানা। যদি আপনার কোনো স্পষ্ট লক্ষ্য না থাকে, তাহলে আপনি আপনার সময়কে কিভাবে পরিচালনা করবেন তা বুঝতে পারবেন না। আর এখানে স্মার্ট গোল সেটিং কৌশলটি আসে। স্মার্ট একটি অ্যাক্রোনিম, যার দিয়ে প্রতিটি অক্ষরের একটি নির্দিষ্ট অর্থ আছে। এস, স্পেসিফিক, সুনির্দিষ্ট। আপনার লক্ষ্যটি সুনির্দিষ্ট হতে হবে। আপনি কি অর্জন করতে চান তা ক্লিয়ারভাবে বলুন। আমি ভালো ছাত্র হতে চাই, এর চেয়ে আমি এই সেমেস্টারে আমার সব সাবজেক্টে এ গ্রেড পেতে চাই, আরও সুনির্দিষ্ট। এম, মেজারেবল, পরিমাপযোগ্য। আপনার লক্ষ্যটি পরিমাপযোগ্য হতে হবে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার লক্ষ্য অর্জন হয়েছে? আমি অনেক টাকা আয় করতে চাই, এর চেয়ে আমি আগামী ছয় মাসের মধ্যে আমার ব্যবসার লাভ বিশ পার্সেন্ট বাড়াতে চাই, পরিমাপযোগ্য। এ, অ্যাচিভেবল, অর্জনযোগ্য। আপনার লক্ষ্য এমন সেট করবেন না যা একেবারেই অসম্ভব, বাস্তবসম্মত হন। আর, রেলেভেন্ট, প্রাসঙ্গিক। আপনার লক্ষ্যটি আপনার বৃহত্তর উদ্দেশ্য বা জীবনের সাথে প্রাসঙ্গিক হতে হবে। এটি কি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ? টি, টাইম বাউন্ড, সময়সীমাবদ্ধ। আপনার লক্ষ্যের একটি সময়সীমা থাকতে হবে। আমি একটি বই লিখব, এর চেয়ে আমি আগামী বারো মাসের মধ্যে একটি বইয়ের প্রথম ড্রাফট শেষ করব, আরও ভালো। কেন স্মার্ট গোল সেট করা জরুরি? যখন আপনার লক্ষ্য স্মার্ট হয়, তখন আপনার কাছে একটি পরিষ্কার রোডম্যাপ থাকে। আপনি জানেন আপনি কোথায় যাচ্ছেন এবং কিভাবে যাবেন। এটি আপনার কাজকে আরও উদ্দেশ্যপূর্ণ করে তোলে এবং আপনাকে অনুপ্রেরণা যোগায়। ধরুন আপনি একজন তরুণ উদ্যোক্তা। আপনার লক্ষ্য অনেক সফল হওয়া, একটি অস্পষ্ট লক্ষ্য। কিন্তু আগামী তিন মাসের মধ্যে আমার অনলাইন স্টোরে পাঁচশোটি নতুন প্রোডাক্ট আপলোড করা এবং মাসিক দশ হাজার টাকা মুনাফা অর্জন করা একটি স্মার্ট গোল। এটি আপনাকে একটি পরিষ্কার দিক নির্দেশনা দেবে। ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার জন্য স্মার্ট গোল সেট করতে পারে, যেমন এই মাসের মধ্যে আমি অমুক বইয়ের পাঁচটি অধ্যায় শেষ করব এবং সেগুলোর ওপর একটি নোট তৈরি করব, যাতে আমি পরবর্তী পরীক্ষায় ভালো ফল করতে পারি।
অগ্রগতি পর্যালোচনা, রিভিউইং প্রোগ্রেস। শুধু লক্ষ্য নির্ধারণ করলেই হবে না, আপনাকে নিয়মিত আপনার অগ্রগতি পর্যালোচনা করতে হবে। সপ্তাহে একবার বা মাসে একবার আপনার লক্ষ্যগুলোর দিকে তাকান। আপনি কতটুকু অর্জন করেছেন, কোথায় আপনি আটকে গেছেন, আপনার পরিকল্পনা পরিবর্তন করার প্রয়োজন আছে কি, কোনো কৌশল কি আপনার জন্য কাজ করছে না। এই পর্যালোচনা আপনাকে আপনার ভুলগুলো থেকে শিখতে এবং আপনার কৌশলগুলোকে আরও উন্নত করতে সাহায্য করবে। এটি আপনাকে দায়বদ্ধ রাখে এবং আপনার প্রেরণা বজায় রাখে। ইসলাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে উদ্দেশ্য এবং লক্ষ্য নির্ধারণের গুরুত্ব শেখায়। একজন মুসলিমের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং জান্নাত লাভ করা। এই বৃহত্তর লক্ষ্যের সাথে সঙ্গতি রেখে আমাদের দুনিয়াবি লক্ষ্যগুলো নির্ধারণ করা উচিত। প্রতিদিনের এবাদত, জ্ঞান অর্জন, হালাল রুজি অন্বেষণ সবকিছুকেই স্মার্ট গোলের ফ্রেমে ফেলা যেতে পারে। যেমন, আমি আগামী এক বছরের মধ্যে পুরো কোরআন মুখস্থ করব, একটি স্মার্ট গোল যা আমাদের আধ্যাত্মিক উন্নতির সাথে প্রাসঙ্গিক। এই কৌশলটি আমাদের শুধু দুনিয়ায় সফল হতে সাহায্য করবে না, বরং আখেরাতের জন্য আমাদের প্রস্তুত করবে। সবচেয়ে বড় কথা, নিজেকে জবাবদিহি করা। আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মফল পুরোপুরিভাবে দেওয়া হবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আমাদের সময়ের এবং কর্মের জন্য জবাবদিহি করব। তাই নিজেদের কাজের অগ্রগতি পর্যালোচনা করা মানে হল আখেরাতের প্রস্তুতির একটি অংশ। আপনার জীবনে এমন কোনো গুরুত্বপূর্ণ লক্ষ্য আছে কি যা আপনি এখনও স্মার্ট গোল হিসেবে নির্ধারণ করেননি? এখনই চেষ্টা করুন আর কমেন্টে জানান যে আপনার পরবর্তী স্মার্ট গোলটি কি। আমরা আপনার সাফল্য কামনা করি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পাঁচটি কার্যকর সময় ব্যবস্থাপনার কৌশল। এক, পোমোডোরো টেকনিক, ফোকাসড কাজের মাধ্যমে প্রোডাক্টিভিটি বাড়ানো। দুই, আইজেনহাওয়ার ম্যাট্রিক্স, কাজকে অগ্রাধিকার দিয়ে সঠিক কাজে সময় দেওয়া। তিন, টাইম ব্লকিং, আপনার সময়কে সুনির্দিষ্ট করে সর্বোচ্চ ব্যবহার করা। চার, দুই মিনিটের নিয়ম ও কাজকে ছোট ভাগে ভাগ করা, ছোট কাজ এখনই শেষ করা এবং বড় কাজকে সহজ করে তোলা। পাঁচ, স্মার্ট গোল সেট করা ও অগ্রগতি পর্যালোচনা, সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে সেগুলোর দিকে এগিয়ে যাওয়া। এই কৌশলগুলো হয়তো নতুন নয়, কিন্তু এগুলোর সঠিক প্রয়োগ আপনার জীবনকে সত্যিই পরিবর্তন করতে পারে। সময় আমাদের জীবনের একমাত্র সম্পদ যা আমরা ফিরিয়ে আনতে পারি না। তাই আসুন এই অমূল্য সম্পদকে সর্বোচ্চ গুরুত্ব দিই এবং আল্লাহর দেওয়া এই আমানতের সঠিক ব্যবহার করি। মনে রাখবেন, আজকের ছোট ছোট পদক্ষেপগুলোই ভবিষ্যতের বড় সাফল্যের ভিত্তি তৈরি করে। এই কৌশলগুলো প্রতিদিন অল্প অল্প করে আপনার জীবনে প্রয়োগ করা শুরু করুন।
একবারে সবকিছু পড়তে যাবেন না, ছোট ছোট পরিবর্তনই বড় ফলাফল নিয়ে আসে। হতে পারে প্রথম দিকে একটু কঠিন মনে হবে, কিন্তু ধৈর্য ধরে লেগে থাকলে আপনি অবশ্যই এর সুফল পাবেন। আর মনে রাখবেন, একজন মুসলিম হিসেবে আমাদের প্রতিটি প্রচেষ্টার পেছনে মহান আল্লাহর সাহায্য ও বরকত রয়েছে, যদি আমাদের নিয়ত বা উদ্দেশ্য সৎ থাকে। আপনারা যারা বিশ্ববিদ্যালয় ও কলেজের ছাত্রছাত্রী, যারা নতুন কিছু শিখতে চান, যারা চাকরিজীবী বা তরুণ উদ্যোক্তা, বা যারা শুধু নিজেদের ব্যক্তিগত উন্নয়ন ঘটাতে চান, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই কৌশলগুলো আপনাদের সবার জন্য অনেক উপকারী হবে। আর যারা ইসলামিক কন্টেন্ট পছন্দ করেন, আশা করি আপনারা সময়ের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি এবং এই কৌশলগুলোর সাথে ইসলামিক শিক্ষার প্রাসঙ্গিকতা উপলব্ধি করতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে এবং মনে হয় যে এটি আপনার উপকারে আসবে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা সময় ব্যবস্থাপনার সমস্যায় ভুগছে। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিতভাবে ব্যবসা, ম্যানেজমেন্ট, ব্যক্তিগত উন্নয়ন এবং অনুপ্রেরণামূলক ইসলামিক কন্টেন্ট নিয়ে আলোচনা করি। আপনার মতামত কমেন্টে জানান, এই কৌশলগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে বা আপনি এর আগে কোনটি ব্যবহার করেছেন, আপনার অভিজ্ঞতা কি বলে? আপনাদের মূল্যবান মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সর্বোপরি আরও অনুপ্রেরণামূলক এবং জ্ঞানপূর্ণ কন্টেন্ট পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি জানতে পারেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।